আজ তৈরি করে দেখাচ্ছি বাঙালির অত্যন্ত পছন্দের একটি রেসিপি লাউ চিংড়ি। খুবই কম তেল মশলায় মাত্র দশ মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। খুব চটজলদি তৈরি হয়ে গেলে কি হবে, রান্নাটা খেতে কিন্তু খুবই অতুলনীয় হয়। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে আমরা সাইডে রেখে দেবো। এখন লাউটাকে কেটে নেব। লাউ চিংড়ির জন্য একটু কচি লাউ নিলে কিন্তু বেশি ভালো হয়। তো এখানে আমি পাঁচশো গ্রাম ওজনের একটা লাউ নিয়েছি। লাউটাকে ভালো করে খোসা ছাড়িয়ে এখন আমি কেটে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে লাউটাকে কাটতে পারেন। এখানে আমি আলু ভাজার মতো করে সরু সরু করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কচি আছে লাউটা। তো এইভাবে একদম স্লাইস স্লাইস করে কেটে পাতলা পাতলা যেরকম আমরা আলু ভাজা কাটি ঠিক সেইভাবে কিন্তু কেটে নিচ্ছি। এইভাবে লাউটা কাটলে কিন্তু লাউ চিংড়িটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এই গরমের মধ্যে একদম কম তেল মশলায় রান্না করা খাবার খেতেই কিন্তু বেশি ভালো লাগছে। তার মধ্যে এই লাউ চিংড়িটা বানাতে পারেন, একদম কম তেল মশলায় তৈরি হয়ে যাবে, অথচ গরম গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে খেতে। এই লাউ চিংড়ি থাকলে মনে হয় না আর কিছু পদ লাগবে ভাত খাওয়ার জন্য। তো এই যে পুরো লাউটাকে কিন্তু আমি এরকম আলু ভাজার মতো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লাউটাকে আমি প্রথমেই ধুয়ে নিয়েছিলাম, তো লাউ কাটার পর আর লাউটাকে ধোবো না। চেষ্টা করবেন যে কোনো সবজি আগে প্রথমে ভালো করে ধুয়ে তারপর কেটে নেওয়ার। তো রান্নাটা করার জন্য এখন প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। এখন চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে একদম টাইট হয়ে যায়, তার জন্য ওই কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। মোটামুটি চল্লিশ পঞ্চাশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। তো এখানে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও অল্প পরিমাণে তেল অ্যাড করব। ফোড়নের জন্য এখানে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ওয়ান ফোর টেবিল স্পুন এখানে গোটা জিরে দিলাম, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি যাতে জিরেটা একদম লাল হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা লাউটা। এখন ফোড়নের সঙ্গে লাউটাকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। লাউ চিংড়ি বানানোর জন্য কিন্তু আলাদা করে জল দিতে লাগে না, লাউ থেকে অনেক পরিমাণে জল বেরোয়, সেই জলেই পুরো রান্নাটা হয়ে যায়। তো এই যে ভালো করে ফোড়নের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর লবণ দেওয়ার পরে কিন্তু লাউ থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরোবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে লাউটাকে সেদ্ধ করে নেব।
তো দেখতেই পাচ্ছেন লাউ থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে আর লাউটা কিন্তু এখন অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। যেহেতু লাউ সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর আমি কেটেও ছিলাম একদম পাতলা পাতলা করে, তার জন্য খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এখন অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম আর ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। একবার ভালো করে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য এটাকে রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার লাউটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, অথচ অনেকটা পরিমাণে জলও রয়েছে। এই জলটাকে টেনে নেওয়ার জন্য এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচের মতো আটা। আটাটা দিলে এই লাউ চিংড়িটা যেমন একটু মাখো মাখো হবে, ঠিক তেমনই যে এক্সট্রা জলটা আছে সেই জলটা কিন্তু একদমই থাকবে না। সব শেষে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। লাউ চিংড়িতে কিন্তু চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে, নাহলে কিন্তু পারফেক্ট স্বাদটা আসবে না। তো চিনিটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে আমি হাই করে দিয়েছি। এখন হাই ফ্লেমে দু তিন মিনিটের জন্য ভাজা ভাজা করে নেব। যেহেতু গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা আছে, তার জন্য কিন্তু অনবরত নাড়াচাড়া করে এখন রান্নাটা করতে হবে। দু তিন মিনিট ভাজা ভাজা করলেই দেখতে পাবেন লাউ চিংড়ি থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করবে। তখনই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন আর লাউ চিংড়ি একদম রেডি হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। বাই।